চেয়ারে বসে নামাজ পড়ার পদ্ধতি কি? ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, এটা জরুরি মাসালা। আমাদের বর্তমান আধুনিক জীবনযাত্রা এটা লাগে। যে ব্যক্তি দাঁড়াতে পারে, যে ব্যক্তি দাঁড়াতে পারেন, সে ব্যক্তি রুকু সেজদা দিতে পারেন না, কিন্তু দাঁড়াতে পারেন। মাটিতে মাথা দিতে পারেন না, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথার কারণে সেজদা করতে পারেন না, তবে বাকি দাঁড়িয়ে থাকতে পারেন। ওই ব্যক্তি পুরো নামাজ দাঁড়িয়ে পড়বেন, কেরাতও দাঁড়িয়ে পড়বেন, রুকু একটু মাথা নিচু করবেন, সেজদা আরেকটু মাথা নিচু করে যতটুকু পারেন করবেন, আত্মায়াত দাঁড়িয়ে পড়বেন, সালাম দাঁড়িয়ে দেবেন। ইনি যদি চেয়ারে বসে পড়েন, নামাজ না হওয়ার সম্ভাবনা 15.5 আনা। কথা বুঝতে পেরেছেন? কারণ তিনি দাঁড়াতে পারেন, দাঁড়ানোর ফরজ বাদ দিতে পারবেন না। আর যদি দাঁড়ান আর চেয়ারে বসে রুকু সেজদা করেন, তাহলে পারে জটিলতা হলো তিনি দাঁড়ান কাতারের সামনে, তার কাতারের সুন্নতটা নষ্ট হয়ে যায়। আবার চেয়ার পিছিয়ে দিলে পিছনের মানুষের নামাজ পড়তে পারে না। এই জন্য যিনি দাঁড়াতে পারেন তিনি পুরো নামাজ দাঁড়িয়ে পড়বেন, ফরজ। সুন্নত নফল চেয়ারে বসে পড়বেন, কোনো সমস্যা নেই। আর যিনি মোটে দাঁড়াতেই পারেন না, তিনি চেয়ারে, তার সুন্নত, যিনি দাঁড়াতে পারেন না তার জন্য সুন্নত হলো মাটিতে বসা। আপনারা অনেকে মনে করেন মাটিতে বসে তো পা ভাঁজ করতে পারেন না। আল্লাহর দিন অনেক সহজ, আপনি পাটা কেবলার দিকে লম্বা করে দেবেন, দিয়ে বসবেন। পা ভাঁজ করে অথবা আসন গেড়ে বাবু হয়ে, অথবা পা কেবলার দিকে পশ্চিম দিকে লম্বা করে দিয়ে বসে নামাজ পড়বেন, এটাই হলো সুন্নত। এটাও যদি না পারেন তাহলে চেয়ারে বসে নামাজ পড়বেন। আর নফল সুন্নত এগুলো চেয়ারে বসলে দোষ নেই। হজের পরে বিশ্ব ইজতেমাকে গুরুত্বের সাথে বিবেচনা করেন, এটা যথার্থ কিনা জানাবেন। 1 কোটি বিশ্ব ইজতেমাও একটা নফল তুচ্ছ নফলের হজের সাথে তুলনা করলে এটা আমাদের ইমানের দুর্বলতা প্রমাণ করবে। এটা দুঃখজনক। একটা ভালো কাজ ভালো কাজ, কিন্তু ভালো কাজকে গুরুত্ব দিতে দিয়ে দিনের কোনো এবাদতের সাথে তুলনা করা, আপনি মনে করেন ঢাকার বাইতুল মুকাররমকে কাবাঘরের সাথে তুলনা করলে কেমন লাগবে? ঠিক তেমনই বিশ্ব ইজতেমা, মহাবিশ্ব ইজতেমা, সারা বিশ্বের ইজতেমা, 5 কোটি মানুষের ইজতেমা, 1 কোটি বারের ইজতেমাও একবার আরাফাতের মাঠে যাওয়ার 100 কোটি ভাগের এক ভাগও হতে পারে না। কাজেই যারা তবলিগের বিশ্ব ইজতেমায় দিন শিখতে যান, দিনের জজবা নিতে যান অথবা দাওয়াতে শরীক হতে যান, তারা ভালো কাজ করেন, কিন্তু কোনোভাবেই এটাকে হজের সাথে তুলনা করবেন না, তুলনা করার চিন্তাও করবেন না।
মসজিদে নববীতে চারটি বিষয়ের আমল হতো, দাওয়াত, তালিম, তাজকিয়া নফস এবং জিহাদ। এটা হাদিসে আছে কিনা? চারটে কেন, সবই হতো। ঘুমানো হতো, খাওয়া হতো, তালিম হতো, বিচার হতো। বিচারটা এখানে আসেনি। বিচার হতো, বিচার বোঝেন না? বিচারের রায় হতো, আল্লাহ, বিচারের রায় হতো। শুধু বিচার এক্সিকিউট করাটা হতো মসজিদের বাইরে। অর্থাৎ মুসলিম উম্মার সকল কাজই মসজিদে নববীতে। জিহাদ তো আর হতো না, জিহাদের ঘোষণা হতো, পাগড়ি পরিয়ে দেওয়া হতো, পতাকা দেওয়া হতো, এলান হতো, এগুলো সবই মসজিদে নববীতে হতো। ধর্মভিত্তিক রাজনীতি ইসলামের দিকে কতটুকু গুরুত্ব বহন করে, এটা বিভিন্ন দিক আছে। বিষয় হলো রাজনীতি যেটা আমাদের দেশে আমরা রাজনীতি বলি, পাশ্চাত্য গণতান্ত্রিক ব্যবস্থায়, অর্থাৎ একটা রাজনৈতিক দল তৈরি করে তার মাধ্যমে সরকার পরিবর্তন করে সমাজে পরিবর্তন আনা, এই সিস্টেমটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন কখনোই ছিল না। কাজেই এটার মূল্যায়ন হবে কোরআন সুন্নাহর সামগ্রিক অবস্থায়। আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন দ্বীনের দাওয়াত দেওয়া, সমাজের অন্যায়কে দূর করা, ন্যায়কে উৎসাহ দেওয়া। এর জন্য বিভিন্ন পদ্ধতির ভিতরে একটা হলো আধুনিক রাজনীতি, এটা দাওয়াতের একটা অংশ। কাজেই আলেম ওলামা দিনদার মানুষেরা রাজনৈতিক কর্মকাণ্ডকেও দ্বীনি দাওয়াতের অংশ হিসেবে ব্যবহার করবেন। পাশাপাশি বুঝতে হবে এই রাজনীতির ব্যবহার বিভিন্ন রকম। এটাও আমার ইহইয়াউস সুনানে রাজনীতির সুন্নত, রাজনীতির জায়েজ, রাজনীতির বেদাত, রাজনীতির হারাম, এগুলো মুখতাসার হলেও আলোচনা করছি, আপনারা পড়বেন। রাজনীতির ময়দানে আমরা এমন কাজ করতে পারবো না যেটা মসজিদে করা যায় না। মুসলমান মসজিদে খুব ভালো, রাজনীতিতে যে গাল দেয় এরকম হতে পারে না। কাজে ইসলামী আদব, আখলাক এগুলো পরিপূর্ণ, আহকাম, শরিয়াত, আল্লাহর হক, বান্দার হক, এগুলো রাজনীতির ভিতরে সংরক্ষণ করতে হবে। তৃতীয় হলো রাজনীতিটাই দিন প্রতিষ্ঠার, দিন প্রচারের একমাত্র মাধ্যম না। আমরা অনেক সময় মনে করি যে যে রাজনীতি করলো না সে বোধহয় আর দিন প্রতিষ্ঠা করলো না। এটা কয়েকভাবে ভুল। একটা হলো রাজনীতি করা মানে কি? ভোট দেওয়া এক ধরনের রাজনীতি, ভোট সবাই দেয়। দুই নম্বর হলো যে এই যে রাজনীতির মাধ্যমে দল গঠন করে সমাজ পরিবর্তন হবে, এটা আপনার ধারণা। আরেকজন মনে করতে পারে না এইরকম করে সমাজ পরিবর্তন হয় না, বরং দাওয়াতের মাধ্যমে মাদ্রাসা, মসজিদ, মক্তব করে তাড়াতাড়ি হবে, এই ইজতিহাদের সুযোগ আছে। কাজেই দ্বীনের দাওয়াত, আমরু বিল মারুফ, নাহি আনিল মুনকার, দ্বীন প্রতিষ্ঠার প্রক্রিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন এটাই হলো আসল। আধুনিক প্রক্রিয়াগুলো আমরা ব্যবহার করব, কেউ কাউকে অবজ্ঞা না করি, প্রত্যেকে তার কাছে উন্নত পদ্ধতি যেটা মনে হয় সেই পদ্ধতিতে কাজ করি, পদ্ধতিকে এবাদত মনে না করি। আমাদের দেশে ওলামায়ে কেরামও দাওয়াতের কাজ করেন, তবলিগ জামাতও দাওয়াতের কাজ করে, ইসলামী রাজনীতি যারা করেন তারাও দাওয়াতের কাজ করেন, কিন্তু ঝগড়ার শেষ নেই। প্রত্যেকে মনে করে আমার পদ্ধতি ঠিক, বাকি সবগুলা গুলাই গেল, এটা ঠিক না।
আমার লেখা একটা ছোট্ট বই আছে, আল্লাহর পথে দাওয়াত। এই বইটা ছোট হলেও এই দাওয়াতের পদ্ধতি নিয়ে আমাদের যে ঝগড়া, এটা যে সুন্নতের খেলাফ এবং ক্ষতিকর, এটা দেখবেন। প্রজেক্টরের মাধ্যমে মহিলাগণ ওয়াজ দেখানো শরিয়ত কি বলে, এটা সবসময় আপনারা প্রশ্ন করেন, মাশাআল্লাহ। আপনারা কি বলেন? নাজেজ, ঠিক না? কেন নাজেজ? কেন নাজেজ হওয়া? জি, আপনারা একটু আগিয়ে বসেন, একটু সামনের দিকে আগে আগে বসলে পিছনে অনেক মানুষের জায়গা হয়ে যাবে। এটা শেষ প্রশ্ন, এরপরে আমরা মুখতাসার কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু সবাই আগিয়ে বসেন, একটু আগিয়ে বসেন, আবহাওয়া ভালো আছে, গরম লাগবে না। পিছনে অনেক ভাইরা আসছেন, যেন শান্তভাবে বসতে পারেন। মাঝে অনেক জায়গা আছে, একটু আগিয়ে বসেন সবাই, পিছনে ভাইদের জায়গা করে দেন। জি, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, দেখেন আল্লাহ তাআলা মাজলিস সমাজকে কত গুরুত্ব দিয়েছেন, যে যখন মুসলমানদের বলা হয় তোমরা একটু আগিয়ে বসো, জায়গা করে দাও, তখন যদি মুসলমানরা আগিয়ে বসে জায়গা করে দেয়, তাহলে আল্লাহ তাদের জন্য জায়গা প্রশস্ত করে দেবেন। কাজে ভিতরে জায়গা আছে, আপনারা আস্তে আস্তে বসে পড়েন, আল্লাহ তৌফিক দেন। যেটা বলছিলাম, প্রজেক্টরের মাধ্যমে মেয়েদেরকে ওয়াজ দেখানো যাবে না। কেন? এটার বড় দলিল হলো যে পুরুষদের জন্য যেমন মেয়েদের চেহারা দেখা হারাম, মেয়েদের জন্য পুরুষদের চেহারা দেখা হারাম। মজা হলো এই মশলাটা কোথায় পেয়েছেন আপনারা? আমাদের দেশে দুই ধরনের মশলা, একটা হলো হানাফি মশলা আর একটা হলো আহলে হাদিস মশলা। হানাফি মাযহাবের সকল কেতাবে লেখা আছে, একেবারে সেই মাবসুত ইমাম মুহাম্মদের থেকে শামী কেতাব পর্যন্ত সব কেতাবেই লেখা আছে যে পুরুষেরা মেয়েদের দেখতে পারবে না, ঠিক আছে, কিন্তু মেয়েরা পুরুষদের নাভি থেকে হাঁটু পর্যন্ত এই জায়গাটুকু বাদে বাকি সমস্ত শরীর খোলা অবস্থায় দেখতে পারবে। তাহলে আপনারা কোন কেতাবে পাইলেন যে মেয়েরা পুরুষদের দেখতে পারবে না? এটা কোনো কেতাবে নেই। আপনারা একটা হাদিস বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে একটা অন্ধ আসছিল, তিনি তার বিবিদের বলেন তোমরা সরে যাও, তারা বলেন ও তো দেখে না, তিনি বললেন ও তো দেখে না, তোমরা তো দেখো। এই হাদিস দিয়ে আপনারা দলিল দেন মেয়েদের জন্য ছেলেদের দেখা না যায়। তো এটা তো আহলে হাদিস হয়ে গেল। তা হানাফিরা তো খুব কড়া হানাফি আমাদের সমাজে, তো মাযহাব বাদ দিয়ে আহলে হাদিস হলেন কেন? আর যদি এই মসলায় আহলে হাদিস হওয়া যায় তাহলে রফাদাইনের মসলায় আহলে হাদিস হলে সমস্যা কি ছিল? একটা লোক হাদিস খুঁজে রফাদাইন শুরু, আমরা তার মসজিদে বের করে দেন।
আর আপনিও হাদিস খুঁজে মযহাব বিরোধী মসলায় নিয়ে এলেন, তাহলে তো একই তো কাজ হলো। বিষয়টা হলো, হাদিস এটা আছে, তবে এই হাদিসের অর্থ এই না। আমার একটা বই আছে, পোশাক, পর্দা ও দেহসজ্জা। এই বইয়ে এই হাদিস এবং এর সাথে প্রাসঙ্গিক সব হাদিস বিস্তারিত আলোচনা করা আছে। বইটা এখানেও আছে, আপনারা নিয়ে যেতে পারেন। বিশেষ করে মেয়েদের পোশাক, মেয়েদের অলংকার, মেয়েদের চুল ইত্যাদি, ছেলেদের চুল, সব বিষয়ে আলোচনা আছে। যেটা বলছিলাম, মেয়েদের জন্য পুরুষদের দেখা জায়েজ। এক্ষেত্রে মূলনীতি হলো, যেটা আমাদের ফেকার কেতাবে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ফেকা এবং উসুলের কেতাবে বিভিন্ন জায়গায় লিখেছেন, যা খোলা জায়েজ তা দেখা জায়েজ, আর যা দেখা হারাম তা ঢাকা ফরজ। কথা কি বুঝতে পারছেন? মেয়েদের পুরো শরীর ঢেকে রাখা ফরজ, কাজেই দেখা হারাম। ছেলেদের নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরজ, দেখা হারাম, বাকিটা খোলা যায়, দেখা যায়। এ ব্যাপারে কারোর ইখতিলাফ নেই। এটা শাফি মাযহাবের দু একজন আলেম ছাড়া হানাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস সকল ফুকাহারা একমত যে মেয়েরা ছেলেদের দিকে তাকাতে পারবে, দেখতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেন, সাহাবী মহিলারা কথা বলতেন, খোলাফায়ে রাশেদিন ওয়াজ করতেন, মহিলারা কথা বলতেন, আপত্তি করতেন, প্রতিবাদ করতেন। কাজেই মেয়েদের জন্য ছেলেদের দর্শে উপস্থিত হওয়া, দেখা, এগুলো জায়েজ, এতে কোনো সমস্যা নেই। আর আরেকটা ইশকাল হতে পারে ছবি, প্রজেক্টর লাইভ ছবি যেটা মেশিন বন্ধ করলে চলে যায়, এটা ছবি না, এটা আয়না দিয়ে দেখার মতো। আজকার এই প্রধান অতিথি আপনার নিকট আমার একটি প্রশ্ন, বেতের নামাজ আদায় করার সঠিক নিয়ম কি? দেনমোহরের পরিশোধ করার সঠিক নিয়ম কি? বেতের নামাজ সবচেয়ে সঠিক পদ্ধতি নামাজটা বাদ দেওয়া। বিশ্ববিদ্যালয়ে আমাকে একটা ছেলে ধরেছে, স্যার আমার মা আপনার খুব ভক্ত, আমাকে পাঠাইছে বেতের নামাজ কি করে, আমাদের এলাকায় খুব ঝগড়া হচ্ছে। তো বললাম তোমার মার যে বলো নামাজ বাদ দিয়ে দিতে, তাহলে ঝগড়া বন্ধ হয়ে যাবে। বেনামাজদের নিয়ে কোনো ঝগড়া নেই। আহলে হাদিসরাও বেনামাজিদের দাওয়াত খায়, হানাফিরাও বেনামাজিদের দাওয়াত খায়, সমাজে মেশে, মাহফিলের চাঁদা নেয়, নো প্রবলেম। শুধু যে নামাজ পড়ে তার নিয়ে প্রবলেম, খুবই দুঃখজনক। বেতের নামাজ বিস্তারিত পদ্ধতি আমার রাহে বেলায়েতে দলিল সহ পাবেন। সংক্ষেপ কথা হলো, আমাদের দেশে হানাফিরা যেটা পড়েন এটা হাদিস সম্মত। এর চেয়েও জোরালো হলো দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে নতুন নিয়ত করে এক রাকাত পড়া, অর্থাৎ তিন রাকাত পড়বে, দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে আবার এক রাকাতের নিয়ত করে আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, এরপরে কুনুত পড়ে, এরপরে রুকুতে যাবে। এটা হলো আরো জোরালো। এই দুটো পদ্ধতি সাহাবীদের থেকে বেশি পাওয়া যায়। আরেকটা পদ্ধতি আছে, এটা কোনো কোনো তাবেঈ থেকে আছে, সেটা হলো তিন রাকাত পড়বে, মাঝে বসবে না।
কোনো গাছ যখন বনসাই করা হয় তখন তার মূল্য অর্থনৈতিক বেড়ে যায়, তবে এতে একটি গাছের স্বাভাবিক বৃদ্ধি হানি ঘটিয়ে মূলত একটি উদ্ভিদ স্বাভাবিক জীবনে কষ্ট ঘটানোরই সামিল। যদি ব্যবসায়িক ভিত্তিতে বনসাই করে বিক্রি, ব্যাপারটা ইসলামের দৃষ্টিতে যাই হোক। বিষয়টা হলো গাছপালা, গরু, ছাগল এগুলো আল্লাহ তাআলা দিয়েছেন মানুষের কল্যাণের জন্য। অকারণে একটা গাছ কাটাও নাজেজ। একটা গাছ কিছু কারণে আপনি কেটে দিলেন, একটা চড়ুই পাখি যদি কেউ অকারণে মারে, রসুলাম বলছেন কি আমাদের তার হিসাব হবে, হিসাব না দিয়ে সে যেতে পারবে না। কিন্তু আপনার প্রয়োজনে, আহারের প্রয়োজনে, খাবারের প্রয়োজনে আপনি 1000, 1 লাখ, 1 কোটি চড়ুই পাখি জবাই করলেও কোনো দোষ হবে না, কারণ এটা আপনি ব্যবহার করেছেন। কাজেই গাছ, যেমন মনে করেন কাটান দিলে গরু ছাগলের কষ্ট হয়, কিন্তু কাটান দেওয়া জায়েজ। কি জন্য? এই কাটান দিলে গরু ছাগলের গোশত, আমি তো বারবার নিষেধ, এরপর দিচ্ছে দেখি, হ্যাঁ, কাটান দিলে গরু ছাগলের গোশত সুন্দর হয়, গোশত বেশি হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটান দেওয়া জায়েজ করেছেন। কাটান দেওয়া ছাগল উনি কুরবানি দিতেন। কথা বুঝতে পেরেছেন? কাজেই যেটা করলে আপনার গাছের ফল বৃদ্ধি পায়, এটা করাই কোনো দোষ নেই। তবে অকারণে কোনো গাছ কেটে ফেলা এটা শরীয়তে অবৈধ। আল্লাহ তাআলা আলাম। আলহামদুলিল্লাহ, অনেকগুলো প্রশ্ন আপনার আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রশ্নগুলোর আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন।